হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে কথা বলবো কাতারের কোম্পানি সম্পর্কে। অনেকে জিজ্ঞেস করতেছেন কাতারের কোম্পানি চেঞ্জ করা এবং কি আইডি ব্লক থাকলে, ক্যান্সেল থাকলে এইগুলোর সমাধান কি, অনেকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করতেছে। আজকে এই ভিডিওতে কাতারের কোম্পানি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো গাইস, শুরুতে আসি, এখন বর্তমানে কাতারের পরিস্থিতি নিয়ে অনেকে জিজ্ঞেস করতেছেন। দেখুন, কাতারের পরিস্থিতি বলতে আপনার যে কাজের পরিস্থিতির কথা জিজ্ঞেস করতেছেন, খুব আহামরি কোনো কিছু পরিবর্তন হয়নি। কাজ পাওয়া না পাওয়াটা আপনার স্কিল এবং রিজিকের উপরে নির্ভর করে। তো যাদের রিজিকে আছে অনেকেই বলতেছেন আলহামদুলিল্লাহ আমরা কাজ পেয়ে গেছি, আবার অনেকেই বলতেছেন কাজ পাচ্ছেন না। তো কাজ না পাওয়ার সংখ্যাটাই এখন বেশি। কাতারের কাজের পরিস্থিতি সম্পর্কে নতুন করে কিছু বলার নাই। তো গাইস, এখন আসি যারা অলরেডি কাতারে চলে আসছেন, কোম্পানি নিয়ে অনেকেই অনেক সমস্যা করতেছেন। বিশেষ করে আমরা যারা কোম্পানিতে এসে বাইরে কাজ করতেছি, মানে ফ্রি ভিসা যেগুলো আমরা নাম দিছি আর কি, তো এই ধরনের মানুষ অনেকেই এখন কোম্পানিতে চেঞ্জ হচ্ছেন। চেঞ্জ হওয়ার পর ওই কোম্পানিতে কাজ ভালো লাগতেছে। একজন ভাই জিজ্ঞেস করতেছেন যে উনি আগে ফ্রি ভিসায় ছিলেন, এখন কোম্পানিতে তিনি স্পন্সরশিপ পরিবর্তন করছেন, তিনি আবার ফ্রি ভিসায় চলে যেতে চাচ্ছেন। এখন এই ক্ষেত্রে করণীয় কি? সর্বপ্রথম বলে নেই, কাতারে কোম্পানি চেঞ্জ করার সিস্টেম হচ্ছে আগে যেরকম আপনার হার্ড কপির এনওসি লাগতো সেটা এখন আর লাগে না। আপনি অনলাইনে ওপেন এনওসির মাধ্যমে কিন্তু এখন কোম্পানি পরিবর্তন করতে পারবেন। আপনি জাস্ট যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানি থেকে অফার লেটার এনে আপনার যে বর্তমান কোম্পানি আছে তাদেরকে দিলে আপনার নতুন কোম্পানি থেকে স্পন্সরশিপ পরিবর্তন করার জন্য তারা রিকোয়েস্ট করবে। সেই রিকোয়েস্ট আপনার মিনিস্ট্রি অফ লেবার থেকে, সেখান থেকে আপনার অ্যাপ্রুভাল আসবে। ওই অ্যাপ্রুভাল যখন আসবে তখন আপনার যেই কারেন্ট কোম্পানি আছে তারা যদি অ্যাকসেপ্ট করে দেয়, তারা যদি আপনার নোটিস পিরিয়ড জিরো করে দেয়, নোটিস পিরিয়ড আপনার যদি জিরো করে দেয় আপনি সাথে সাথেই চেঞ্জ হতে পারবেন। আর এইখানে অনেকেই আপনার 1 মাস দেয় অথবা সর্বোচ্চ 2 মাস পর্যন্ত দিয়ে থাকে। তো এই নোটিস পিরিয়ড শেষ হওয়া পর্যন্ত আপনি কিন্তু চেঞ্জ হতে পারবেন না। যারা ফ্রি ভিসা থেকে কোনো কোম্পানিতে আপনি চেঞ্জ হয়েছেন, এখন আপনার ভালো লাগতেছে না, আপনি এইখানে আর কাজ করবেন না, এখান থেকে আবার কোম্পানি পরিবর্তন করতে চাচ্ছেন, এক্ষেত্রে কিন্তু আপনার একটা সিস্টেম আছে। এটা আপনার 6 মাসের ভিতরে যদি আপনার কোম্পানি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি চেঞ্জ হইতে পারবেন। তবে এখানে কিছু শর্ত আছে, সেটা সরাসরি কোম্পানির আন্ডারে কোম্পানির কাজ যদি আপনারা করেন, ম্যাক্সিমাম কোম্পানি আপনার কিন্তু যে চেঞ্জ ফি আছে 2250 রিয়াল প্রথমবার চেঞ্জ হলে, দ্বিতীয়বার 2750 রিয়ালের মতো লাগে। তো এই যে টাকাটা পে করে তারা, ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু আপনার এই টাকাটা পে করে। তো এই টাকাটা আপনাকে অবশ্যই দিতে হবে। যদি আপনি তাদের কন্ট্রাক্ট শেষ হওয়ার আগে, 2 বছর তাদের কন্ট্রাক্ট থাকে, এই কন্ট্রাক্ট শেষ হওয়ার আগে যদি আপনি অন্য কোম্পানিতে চলে যেতে চান, তবে এটা অবশ্যই 1 থেকে 6 মাসের ভিতরে আপনার করা লাগবে। 6 মাসের পরবর্তীতে কিন্তু আপনি সেটা আইন অনুযায়ী যেতে পারবেন না। তো এই 6 মাসের ভিতরে গেলে অনেক কোম্পানি আছে তারা আপনাকে এনওসি দিয়ে দিবে। ক্ষেত্রে আপনার যে চেঞ্জের টাকাটা তারা পে করছিল সেটা আপনাকে পরিশোধ করতে হবে, সেটা তারা আপনার থেকে কেটে রেখে দিবে অথবা আপনি সেটা দিয়ে তার পরবর্তীতে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। তো ম্যাক্সিমাম কোম্পানি আপনার টাকা রাখে না। এখন যদি কোনো কোম্পানি বলে যে আপনার চেঞ্জের যে ফি আছে সেটা আপনাকে দেয়া লাগবে, তাহলে অবশ্যই আপনি সেটা দিয়ে পরবর্তীতে আপনি অন্য কোনো জায়গায় চেঞ্জ হতে পারবেন। তো গাইস, আরেকটা জিনিস হচ্ছে অনেকে জিজ্ঞেস করতেছেন কাতারে থাকা অবস্থায় অনেকেই হয়তো কফিলের সাথে বা আপনার যেই কোম্পানির মালিক আছে তার সাথে এই কোনো কারণে আপনার আইডি ব্লক অথবা ক্যান্সেল করে দিছে, তো এই ক্ষেত্রে এখানে করণীয় কি? আপনি যদি কাতারে বসবাস করে থাকেন, আপনার আইডি এখানে ক্যান্সেল অথবা ব্লক করে দিছে, তো এইখানে আপনার আইডি ক্যান্সেল বা ব্লকের সময় যদি আপনার মালিক কোনো ধরনের অভিযোগ না করে, ধরেন আপনার পুলিশের কোনো মামলা নাই অথবা আপনাকে সিআইডি পুলিশ ধরে নিয়ে গেছে, এই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু একটা অভিযোগ দায়ের হবে অবশ্যই। তো এই ধরনের যে আইডিগুলো আছে, আপনার যদি কোনো ধরনের মামলা না থাকে, কোনো ধরনের অভিযোগ না থাকে, আপনার আইডি ক্যান্সেল হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি অনায়াসে দেশে গেলে আবার আসতে পারবেন। কাতারে থাকা অবস্থায় আপনার আইডি যদি ব্লক হয়ে থাকে, সেই ব্লক উইথড্র করার জন্য আপনাকে 12,000 রিয়াল পেমেন্ট করা লাগবে। পেমেন্ট করার পর আপনি চাইলে যে কোনো কোম্পানিতে পরিবর্তন হতে পারবেন। আপনি Qatar থেকে যাওয়ার সময় অথবা আপনি দেশে চলে গেছেন, আপনার আইডি ক্যান্সেল করে দিছে, এক্ষেত্রে যদি কোনো ধরনের অভিযোগ দায়ের না করে তাহলে কিন্তু আপনি নতুন ভিসা নিয়ে আসতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা নাই। কিন্তু আপনার আইডিতে যদি কোনো ধরনের ব্লক এবং ক্যান্সেল দিয়ে দেয় অভিযোগ সহ দিলে আপনি 24 মাস কাতারে আসতে পারবেন না। তো রিসেন্টলি আমাদের এক বাংলাদেশি ভাই, উনি ওনার কফিলের সাথে একটু ঝামেলা হয়। তো ঝামেলা হওয়ার পরবর্তীতে কফিল তাকে আইডি ক্যান্সেল করে পুলিশ স্টেশনে গিয়ে তাকে নিয়ে দিয়ে আসছে যে তাকে দেশে পাঠিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে পুলিশ তাকে জিজ্ঞেস করছে যে আপনি যদি 12,000 রিয়াল পেমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি অন্য কোথাও চেঞ্জ হয়ে কাজ করতে পারবেন, আপনি রাজি কিনা? তো ওই ভাই বলছে যে আমার পক্ষে এত টাকা পরিশোধ করা সম্ভব নয়। পরবর্তীতে উনি দেশে চলে গেছেন। তো এই ধরনের মামলা অভিযোগ সহ যদি আপনি দেশে চলে যান, সেক্ষেত্রে আপনি 24 মাস কাতারে আর আসতে পারবেন না। আর যদি কোনো ধরনের অভিযোগ না থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে নতুন ভিসা নিয়ে আসতে পারবেন, এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা নাই। সো গাইজ, এখন আসি কোম্পানি পরিবর্তন করার ক্ষেত্রে। আপনি যদি সরাসরি আবার অন্য কোনো কোম্পানিতে যান, আপনি যদি সরাসরি কোনো কোম্পানির আন্ডারে কোম্পানির জন্য কাজ করেন, বড় যে কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু আপনার কোম্পানি পরিবর্তন করার জন্য যে ফি দেওয়া লাগে ওই ফিটা কিন্তু তারাই পরিশোধ করে দিবে। আর যদি আপনি ফ্রি ভিসা হিসেবে কাজ করতে চান, মানে আপনি আপনার নিজের মতো করে কাজ করবেন, এই ক্ষেত্রে আপনার এই ভিসাগুলোতে সম্পূর্ণ খরচ কিন্তু আপনার দেওয়া লাগবে। আপনার কোম্পানি পরিবর্তন করার ফি, আপনার আইডি, আপনার যে কন্ট্রাক্ট পেপার আছে সেটার ফি। ফ্রি ভিসার কোম্পানিগুলোতে পরিবর্তন করার জন্য আপনার যদি প্রথমবার হয়ে থাকে 2250 রিয়াল আপনার হচ্ছে ট্রান্সফার ফি, পরবর্তীতে আপনার আইডির জন্য 1220 রিয়াল। বিভিন্ন কোম্পানি আছে যারা 1250 রিয়াল পর্যন্ত নিয়ে থাকে আনুষঙ্গিক খরচ এগুলো বলে। কন্ট্রাক্ট ফি হচ্ছে 100 রিয়াল। আর স্যালারির জন্য কোনো কোম্পানি আপনার টাকা নেয় না, আবার কোনো কোম্পানি 1000 থেকে 1800 রিয়াল পর্যন্ত নিয়ে থাকে। এটা নির্ভর করবে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন তাদের সাথে কমিটমেন্টের উপর। কাতারে আসার পর আপনার আইডি হয়ে গেছে, এখানে আইডি হওয়ার পর আবার যদি এক্সপায়ার হয় সেক্ষেত্রে আপনার 3 মাস সময় পাবেন। এই 3 মাসের ভিতরে যদি আপনি আইডি রিনিউ না করেন সেক্ষেত্রে প্রত্যেক দিনের জন্য আপনাকে 10 রিয়াল করে এক্সট্রা জরিমানা দেওয়া লাগবে। সো গাইজ, এই ছিল কাতারের আইডি সম্পর্কে। তো আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।